পানি ওইদিকে বেশি না? দেখেন নোয়াখালীতে আছি, কি অবস্থা বাবারে। নোয়াখালী বেগমগঞ্জে এই যে কবরস্থান পুরো ডুবে গেছে, কি পরিমাণ পানি উঠেছে দেখেন, অবস্থা খুবই খারাপ। কোথায় বাড়ি তোমার?
ওই যে ওইখানে ওই বাড়ির বাড়ির
ওই দোকানওয়ালা, দোকান বাড়ি? হ্যাঁ,
না, ওই যে ওই দিকে আছে না, ওইখানে আমাদের বাড়ি পানি ঢুকে গেছে।
পানি ঢুকেছে তোমাদের বাড়িতে? হ্যাঁ, দেখেন দোকানের ভিতরে পানি ঢুকে গেছে,
শান্তি এ শান্তি এ তাড়াতাড়ি করে যাইতে কইছে।
এই যে পুরো পানি। এটা একটা শহর মতো, এখানে পানি ঢুকে গেছে পুরোটা। আশেপাশে যেদিকে দেখা হবে সব দিকে পানি। এই যে আমাদের টিম গেছে এইদিকে ত্রাণ দেওয়ার জন্য, জরুরি খাদ্য সামগ্রী দেওয়ার জন্য আমাদের টিম গেছে এইদিকে। কি অবস্থা আল্লাহ। কি ভয়ঙ্কর পরিস্থিতি। এই যে এরা আসছে, বাবারে পায়ের নিচে কি।
দূর দূরান্তে সবাই জরুরি খাদ্য সামগ্রী বিতরণ করছে। হেঁটে যাওয়ার মতো কোনো স্কোপ নেই, এই কারণে এই যে গ্যাসের সিলিন্ডার নিয়ে যাচ্ছে একটা, এই কারণে এই ট্রাক্টরে করে সবাই যাচ্ছে আর কি। ট্রাক্টরে করে জরুরি খাদ্য সামগ্রী বিতরণ করতে যাচ্ছে।
আমার ভিতরে আসাড় না।